কাতলা মাছ তোমরা অনেকে অনেক রকমভাবে করেছো, আজ করবো একটা বিশেষ মশলা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, সেটা হবে সবজি দিয়ে। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে আর খুবই সহজ পদ্ধতি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো চলো দেখিনি কি করে করব। আর এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, দেখো একটা আলু কেটেছি সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো পটল কেটেছি। পটলগুলো ঠিক দেখো একদম আলুর মতো সরু সরু করে কেটে নিয়েছি। আর ঝিঙেও দুটো নিয়েছি, ঝিঙেগুলো একটু ছোট ছোট ছিল সেই জন্য দুটো নিয়েছি, সেটাও আমি সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এই আমি তিনটে সবজি দিয়ে কিন্তু মাছটা করব। আর এই হচ্ছে আমার কাতলা মাছ। আমি এটাকে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, এটা ভাবলাম আলাদা করে কিছু দেখানোর দরকার নেই, সেই জন্য এটা আমি তোমাদের আর দেখাইনি। আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর এই যে বিশেষ মশলাটা প্রথমে তৈরি করব, হাফ চামচ গোটা জিরে আর দিলাম রাঁধুনি, হাফ চামচের কম রাঁধুনি আর কালো জিরে। জিরেটা আর একটু দিলাম, জিরের পরিমাণটা একটু বেশি আর রাঁধুনি আর কালো জিরের পরিমাণটা কম, কিন্তু কালো জিরের থেকে রাঁধুনির পরিমাণটা বেশি। আর খুব সুন্দর করে ভেজে নিতে হবে, ভাজাটা যেন খুব বেশি না হয়, খুব সুন্দর একদম হালকা যখন কালার হবে তখন এটাকে নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি। আর হালকা যখন ঠান্ডা হবে তখন এটা আমি শিলনোড়াতে বেটে নেব কিংবা গুঁড়ো করে নিতে পারো। আর চামচে একটু তেল ছিল, মানে মাছ ভাজার তেলটা একটু বেঁচে ছিল, সেটা আমি তুলে রেখেছিলাম। এবার আর একটু তেল দিয়ে দিলাম। আর এবার হচ্ছে বাদবাকি তেলটা দিয়ে দেখো পরিমাণ মতো তেল তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর এদিকে একটা তেজপাতা ফাটিয়ে দিলাম। আর ফোড়নেও কিন্তু আমি এখানে রাঁধুনি দিয়েছি, এর মধ্যে কয়েকটা মৌরি আর মেথিও আছে, সব কিছু ফ্লেভার দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। কিছুক্ষণ ফোড়নটা নাড়াচাড়া করে নেবে, নাড়াচাড়া করে নেওয়ার পরে ফোড়নে মানে ফোড়নে কিন্তু রাঁধুনি খুব বেশি দেওয়া যাবে না। আর এইবার সেই কেটে রাখা আলুটাকে দিয়ে দেবো। প্রথমে শুধু আমি আলুটাই দেবো, যেহেতু আলুটা অনেকটাই ওই সবজির থেকে শক্ত। আর মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট ধরে আলুটাকে বেশ ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আলুটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, যখন দেখবে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন পটলটা দেবো। পটলটা যখনই মানে যতক্ষণ না ঝিমিয়ে যাচ্ছে ঠিক ততক্ষণই এটা নাড়াচাড়া করবো। দেখবে একটু ঝিমিয়ে যাবে পটল পটলটা, মানে খুব বেশি ভাজা হবে না। ঠিক সেই সময় হচ্ছে যে ঝিঙেটা আমি সেটা দেবো। ঝিঙেটা কিন্তু সবার শেষে দেবে, কেন কি এটা অনেকটা মানে জল জলা সবজি যাকে বলে, তো সেই জন্য ঝিঙেটা শেষের দিকে দিতে হবে, তাহলে খুব ভালো হবে। আর বাদ বাকি মশলা কষাতে কষাতেই দেখবে এই ঝিঙেটা একদম ঠিকঠাকভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে বেশ মানে দেড় চামচ মতো নুন দিয়ে দেবো, খুব সাবধানে দিয়ে দেবে নুনটা। আর আমি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, এইভাবেই কিন্তু নাড়াচাড়া করবো। দেখতেই পাচ্ছ নুন দেওয়ার সময় একদম সবজি থেকে কিন্তু জল বেরোচ্ছে, মানে ঝিঙে থেকে বিশেষ করে। আর সেই জন্য সবসময় খেয়াল রাখবে, মানে যে কোনো সবজিতে যদি মাছের ঝোল করো, যে কোনো সবজি রান্নার সময় মানে নুনটা শেষের দিকে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব ভালো হয়, দেখবে সবজিটা খুব ভালো ভাজা হয়ে যায়। আর এবার হচ্ছে হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে আমি এখানে তিনটে শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে, বেশ ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না এর লঙ্কায় কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্তই কষিয়ে নেব।
আর এইবার দেখতে পাচ্ছ একদম নরম সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে পারফেক্ট। সেই সময় হচ্ছে হালকা গরম জল দেবো দু গ্লাস মতো। আমি যেহেতু বললাম যে এটা পাতলা ঝোল করবো সেই জন্য আমি দু গ্লাস মতো দিলাম। এবার হাই ফ্লেমে এটা ফুটিয়ে নেবো। আর এদিকে সেই বিশেষ মশলাটা দেখো আমি শিলনোড়াতে বেটে রেখেছি, এটা আমি রেখে দিলাম সাইডে করে। আর এটা চার থেকে পাঁচ মিনিট মতো আমি ঝোলটাকে ফুটিয়ে নিলাম। আর চার দিয়ে এবার একটু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর ঝোলটা এখন পাতলায় আছে, কিন্তু আর বাদবাকি রান্না করতে করতে দেখবে ঝোলের রসটা কিন্তু অনেকটাই টেনে যাবে। এবার আরেকটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দেবো। মিডিয়ামে করে দিয়ে সেই মাছটাকে আমি অ্যাড করে দিচ্ছি। বাদবাকি যে যতগুলো মাছ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তবে এই কাতলা মাছের পরিবর্তে তোমরা যে কোনো মাছ, মানে বাটা মাছ কিংবা হচ্ছে রুই মাছ, সেগুলো দিয়েও করতে পারো। এবার মাছ দেওয়ার পরে আমি আবারও তিন থেকে চার মিনিট মতো একটু ফুটিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেছি। আর রসটা দেখো অনেকটাই টেনে গেছে, খুব বেশি কিন্তু ঝোল যেন না থাকে সেরকমভাবে করতে হবে। আর এই রাঁধুনির জন্য খুব সুন্দর একটা ফ্লেভারও বেরোচ্ছে। এইবার হচ্ছে সেই যে বিশেষ বাসা বাটা মশলাটা সেটা আমি অ্যাড করে দিচ্ছি। আর এইবার বেশ ভালোভাবে একটু মিশিয়ে দেবো। আর এই মশলা দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, জাস্ট এক মিনিট মতো একটু ফুটিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। এক মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দুর্দান্ত একটা কালার এসেছে আর গরম ভাতে জাস্ট অসাধারণ। এভাবে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।